Hello my dear students, my friends, my sisters and brothers, প্রত্যেককেই আমার গাইড টু এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ। দেখো, আমি আজকে যে বিষয় আলোচনার বিষয় হিসাবে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ আলোচনার বিষয় হিসাবে যে রাখা হয়েছে criteria of a good test or tool. এই বিষয়টি বিশেষত আজকে আমি তাদের জন্য আলোচনা করছি যারা ওয়েস্ট বেঙ্গলে এসএসসি, এমএসসি এবং পিএসসি এডুকেশন সাবজেক্টের উপরে প্রিপারেশান নিচ্ছ। তাছাড়াও এই জায়গাটি তাদেরকে চর্চা করতে হবে যারা এডুকেশন সাবজেক্টের উপরে বিএ পড়ছে, এমএ পড়ছে, অর্থাৎ বিএড এবং এমএড এই বিষয়গুলো চর্চা করছে। তাছাড়াও বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে হলেও তাদের প্রত্যেক জনকে এটা জানতে হবে যে ক্রাইটেরিয়া অফ গুড টেস্ট অর্থাৎ একটা সুঅভিক্ষা গঠন করতে গেলে কোন দিকগুলো ফলো করতে হবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় criteria of a good test or tool, অর্থাৎ একটা ভালো অভিক্ষা অর্থাৎ সুঅভিক্ষা গড়ে তুলতে গেলে কি কি বৈশিষ্ট্য শর্ত ফলো করতে হয়। চ্যানেলে আমার যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রিপশান করে নেবে এবং যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো যে এই চ্যানেলটি আমার সম্পূর্ণরূপে এডুকেশন সাবজেক্ট এবং আমি এডুকেশনাল স্টোরি উপস্থাপন করে থাকি। আরেকটি ইনফরমেশান তোমাদের সামনে যে তোমরা দেখতে পাচ্ছ যে SLST হিসাবে S S C, M S C, P S C education I provide guide for online. আমি অনলাইনে গাইড প্রদান করে থাকি এডুকেশন সাবজেক্টের উপরে এসএসসি, এমএসসি, পিএসসির ক্ষেত্রে আমি নতুনভাবে গাইড দেওয়া অনলাইনে শুরু করেছি। এমএসসির সময় যারা আমার সাথে যোগাযোগ করেছিল অনলাইন গাইড দেওয়ার জন্য, তাই তোমাদের কাছে আমি এই বিষয়টি তুলে ধরলাম। যদি কারো আমার গাইডের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবে, ডেসক্রিপশন বক্সে মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে। আর সময় নষ্ট করবো না, আজকের আমাদের আলোচনার বিষয়ে চলে যাব। একবারেই বক বক করবো না, এইদিকে আমাদের পরীক্ষার প্রিপারেশনের প্রিপারেশনেরও টাইম কম, তার উপরে এত স্যারের বকবকানি আমাদের ভালো লাগে না। যেটা কাজের বিষয় সেইটা সেইটুকু করুন, এরকম মনে মনে ভাবছে অনেকে। আচ্ছা দেখো, তাহলে আজকে আলোচনা শুরু করা যাক criteria of a good test or tool. তাহলে criteria of a good test অর্থাৎ একটা ভালো অভিক্ষার কি বৈশিষ্ট্য হবে, কোন শর্তগুলো মেনে একটা ভালো অভিক্ষা গড়ে উঠবে। যেমন ধরো শিক্ষক স্টুডেন্টকে ইভ্যালুয়েট করছে বা একটা কোনো এক্সামিনেশন বোর্ড তাদের প্রশ্ন সেট আপ করছে ইভ্যালুয়েশন করার জন্য শিক্ষার্থীদের, কিন্তু সবাইকেই যদি একটা সু অভিক্ষা, একটা ভালো আদর্শায়িত স্ট্যান্ডার্ড মেনে অভিক্ষা তৈরি করতে হয়, তাহলে অবশ্যই তাকে এই যে বৈশিষ্ট্যগুলো বা এই যে শর্তগুলো এগুলোকে ফলো করতেই হবে। তার যেগুলো হচ্ছে validity, reliability, objectivity, norm, usability, comparability and economy. তো এইগুলো এক এক করে আলোচনা করব তোমাদের সামনে। এই জায়গাগুলো থেকে যেমন ভ্যালিডিটি, রিলায়াবিলিটি, অবজেক্টিভিটি, এগুলো থেকে এমসিকিউ আসার অনেকখানি চান্স থাকে। তো আর সময় নষ্ট করে একবারে মূল আলোচনার বিষয়ে যাচ্ছি।
ফার্স্ট আমরা দেখব ভ্যালিডিটি কি। তার মানে আমরা আজকে আলোচনা করছি সুঅভিক্ষার বৈশিষ্ট্য বা শর্ত। ভ্যালিডিটি বা যথার্থতা, কোনো অভিক্ষার যথার্থতা বলতে বোঝায় অভিক্ষার মাধ্যমে যা পরিমাপ করতে চাওয়া হয় তা অভিক্ষাটি সঠিকভাবে পরিমাপ করছে কিনা। তার মানে ধরো একটা উদাহরণ দিচ্ছি, একজন শিক্ষক শিক্ষার্থীর গণিতের দক্ষতা যাচাই করতে যাচ্ছে, তার মানে সে গণিতের দক্ষতা যাচাই করাটাই তার অভিক্ষার উদ্দেশ্য, কিন্তু সে দেখবে না সে হাতের লেখাটা স্টুডেন্ট কেমন লিখেছে। তার লক্ষ্যটাই, অভিক্ষাটার মূল উদ্দেশ্যই যে সে গণিতে কতটা দক্ষ, সে হাতের লেখায় কতটা দক্ষ তা দেখা নয়। তার মানে যখন বলা হচ্ছে যে কোনো অভিক্ষার যথার্থতা বলতে বোঝায় অভিক্ষার মাধ্যমে যা পরিমাপ করতে চাওয়া হচ্ছে তা অভিক্ষাটি সঠিকভাবে পরিমাপ করছে কিনা, অভিক্ষাটা যেটা পরিমাপ করার জন্য ঠিক করা হয়েছে সেটা পরিমাপ করছে কিনা, অন্য অন্য কিছু দেখছে কিনা। বা একজন ব্যক্তি সে তার সে দেখছে কম্পিউটারে, শিক্ষক দেখছে যে তার কম্পিউটারের এই এই জায়গাতে তার জ্ঞান কতটা, সেটা অভিক্ষার দ্বারা টেস্ট করা উদ্দেশ্য। সে তার সেইখানে কিন্তু নৈতিকতা ইভালুয়েট করতে যাবে না, সেটা সেই অভিক্ষার উদ্দেশ্য নয়। তার মানে অভিক্ষার যথার্থতা বলতে বোঝাচ্ছে যে যে অভিক্ষাটি তৈরি করা হয়েছে, যে উদ্দেশ্যে অভিক্ষাটি তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্যটাই মাপছে কিনা, না অন্য কিছু মাপছে। যদি সেই উদ্দেশ্যটাই মাপতে মাপে পরিমাপ করে তাহলে বলা হবে সেটি অভিক্ষা, সেই অভিক্ষাটির ভ্যালিডিটি আছে, যথার্থতা আছে। যদি যে উদ্দেশ্য নিয়ে অভিক্ষাটি তৈরি করা হয়েছে সেটা পরিমাপ না করে অন্য কিছু পরিমাপ করছে, তখন কিন্তু বলা হবে না যে সেই অভিক্ষাটির যথার্থতা আছে বা ভ্যালিডিটি আছে। দেখো এই জায়গাটা গুলিয়ে ফেলতে পারে। আবারও আমি বলছি যে শিক্ষক যে উদ্দেশ্য নিয়ে অভিক্ষাটা সেট আপ করেছে, তৈরি করেছে, যদি শুধুমাত্র সেই উদ্দেশ্যটা সঠিকভাবে অভিক্ষাটি পরিমাপ করছে কিনা সেটা দেখা হয়, তাহলে বলা হবে অভিক্ষাটির যথার্থতা আছে। দেখো কি বলা হচ্ছে, validity as a truthfulness and accuracy of tool, অর্থাৎ যে অভিক্ষাতে দেখা হবে যে সেই সত্যতা এবং তার সঠিকতা বিচার করছে কিনা, যে উদ্দেশ্য অভিক্ষাটি তৈরি করেছে তার সত্যতা এবং সঠিকতা বিচার করছে কিনা, তখন সেটাকে বলা হবে তার ভ্যালিডিটি বা যথার্থতা। এই ভ্যালিডিটি যথার্থতার অনেকগুলো টাইপ আছে, যেমন এক হচ্ছে টাইপস অফ ভ্যালিডিটি, টাইপস of ভ্যালিডিটির মধ্যে পড়ছে বিষয়বস্তুগত যথার্থতা। বিষয়বস্তুগত যথার্থতা বা কন্টেন্ট ভ্যালিডিটি কি? কন্টেন্ট ভ্যালিডিটি হচ্ছে কন্টেন্ট, কন্টেন্ট মানে কি বিষয়বস্তু। কন্টেন্ট ভ্যালিডিটি কি? কন্টেন্ট ভ্যালিডিটি বলতে বোঝাচ্ছে একটি মূল্যায়ন বা পরীক্ষা কতটা সঠিকভাবে পুরো বিষয়বস্তুকে প্রতিনিধিত্ব করে। তার মানে ধরো আমাদের টেস্ট করা দরকার যে ধরো একটা ক্লাস টুয়েলভের এডুকেশন সাবজেক্টের ফাইনাল পরীক্ষা হচ্ছে, অভিক্ষার প্রশ্নপত্র সেট আপ করা হচ্ছে, কিন্তু সেখানে দশটা ইউনিট আছে, বিষয়বস্তুর অর্ধেক ইউনিট বা অর্ধেক বিষয়বস্তু বাদ পড়ে গেছে।
সেটা কিন্তু বিষয়বস্তুগত যথার্থতাকে ফলো করলো না। অর্থাৎ কন্টেন্ট ভ্যালিডিটি হলো মূল্যায়নের সেই জায়গা বা পরীক্ষার সেই জায়গা যে কতটা সঠিকভাবে পুরো পাঠ্য বিষয়টাকে প্রতিনিধিত্ব করছে, অর্থাৎ পুরো জায়গাটা জুড়ে অভিক্ষা অভিক্ষা প্রশ্নপত্র বা অভিক্ষাটা তৈরি করা হয়েছে, যার দ্বারা যেটাকে নিয়ে চর্চা করলো শিক্ষার্থী সেটা পুরোটা কভার হলো কিনা। আচ্ছা, নেক্সট হচ্ছে সংগঠনমূলক যথার্থতা। সংগঠনমূলক যথার্থতা কি? Constructive validity. Construct validity হলো এক ধরনের এক ধরনের সত্যতা যাচাই, যেখানে দেখায় আপনি যা মাপতে চান সত্যি কি সেটাই মাপছেন। এই সংগঠনমূলক যথার্থতা আবার কিরকম বলছে দেখো, যে একটা পরিকাঠামোটা এমনভাবে গড়ে তোলা হবে যেখানে দেখা হবে যে সত্যতা যাচাই করা, যে আমি যা মাপতে চাইছি, আমি যে উদ্দেশ্য নিয়ে অভিক্ষাটা তৈরি করেছি সেটাই মাপছি কিনা। যখন গভীরভাবে সেটাকে দেখা হয় সেটা হচ্ছে সংগঠন সংগঠনমূলক যথার্থতা। আচ্ছা, নেক্সটে যাব ভবিষ্যৎ সম্ভাব্যতামূলক যথার্থতা, প্রিডিক্টিভ ভ্যালিডিটি। এটা কিরকম না, প্রিডিক্টিভ ভ্যালিডিটি বলতে বোঝায় একটি টেস্ট বা মূল্যায়ন যন্ত্র ভবিষ্যতের কোনো আচরণ, কর্মক্ষমতা বা সাফল্য কতটুকু নির্ভুলভাবে অনুমান এবং পূর্বাভাস দিতে পারে তা যাচাই করাই একটি প্রক্রিয়া, যাচাই করা একটি প্রক্রিয়া। তার মানে দেখো, ভবিষ্যৎ সম্ভাব্যতামূলক যথার্থতা কি, যে যে অভিক্ষাটা প্রস্তুত করেছে সে একটা অনুমান করতে পারবে যে আমি যে অভিক্ষাটা তৈরি করেছি তার যথার্থতাটা ঠিক থাকবে, এটা অনুমান করার বিষয় বলছে। দেখো আবারও বলা হচ্ছে যে এমন একটি টেস্ট, এমন একটি মূল্যায়ন যন্ত্র যে ভবিষ্যতে কোনো আচরণ, কোনো কর্মদক্ষতা, সাফল্য কতটা নির্ভুলভাবে অনুমান, নির্ভুলভাবে পরিমাপ করতে পারছে, সেটার অনুমান বা পূর্বাভাস দিতে পারে, সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে সম্ভব এই ভবিষ্যৎ সম্ভাব্যতা যথার্থতা, সম্ভাব্যতামূলক। সহবাসস্থানমূলক যথার্থতা। সহবাসস্থানমূলক যথার্থতা কি না, সেই ধরনের যথার্থতা যে যেখানে যে এটা একটা এমন টেস্ট যেখানে মূল্যায়ন যন্ত্র বা সেই ক্ষমতা, সরি ভুল বলছি, এটা এমন একটা টেস্ট বা মূল্যায়ন যন্ত্রের সেই ক্ষমতা যার মাধ্যমে বর্তমান সময়ে অন্য কোনো প্রতিষ্ঠান বা গ্রহণযোগ্য টেস্টের সঙ্গে ফলাফল মিলিয়ে দেখা হয় তা কতটা সঙ্গতিপূর্ণ বা টেস্টের নির্ধারণ। দেখো এখানে জটিল লেখা আছে, আমি সহজভাবে বলছি। সহবাসস্থানমূলক কি, অন্য যে টেস্ট করেছে, যে ধরো দুজনেরই টেস্ট গণিতের ভগ্নাংশগত দিকটা স্টুডেন্টের যাচাই করা, এমন একটা ইভ্যালুয়েশন তৈরি করেছে, এই একটা প্রতিষ্ঠান করেছে, অন্য প্রতিষ্ঠান করেছে, দেখা হবে যে সেই যে প্রতিষ্ঠান করেছে তার যে ভ্যালিডিটি, তার যে উদ্দেশ্য নিয়ে টেস্টটা করেছে সেটার সঙ্গে আমরা যেটা করেছি সেটাকে মিলিয়ে দেখা যে সেটার সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ বা মিল হচ্ছে কিনা, সেই মিলের উপরে যথার্থতাটাকে নির্ভর করা হবে, সেটাকে বলছে সহবাসস্থানমূলক যথার্থতা। আর আপাত যথার্থতা হচ্ছে কোনো অভিক্ষার উপরে বর্ণিত যথার্থতা সম্পর্কে বিশদ বিশ্লেষণের পূর্বে অভিক্ষার যথার্থতা সম্পর্কে যথার্থতা সম্পর্কে ধারণাকে যথার্থতা সম্পর্কে ধারণাকে আপাত যথার্থতা বলা হচ্ছে। একটু এখানে আনকমন লাগছে, আমি বলে দিচ্ছি বিষয়টা। আপাত যথার্থতা বা ফেস ভ্যালিডিটি হচ্ছে অভিক্ষার ওপর বর্ণিত যথার্থতা সম্পর্কে যে অভিক্ষাটির জন্য যে যথার্থতা একটা ঠিক করা হয়েছে, যে আমরা মানছি যে উদ্দেশ্য অভিক্ষাটা তৈরি করেছি সেই উদ্দেশ্যটাই মাপবে, এই নিয়ে পূর্বে অভিক্ষা সেটা প্রয়োগ করার পূর্বে যে আমাদের একটা ধারণা হচ্ছে যে আমরা কনফিডেন্সের সঙ্গে আছি যে অভিক্ষাটা প্রয়োগ করেছি এই অভিক্ষাটা যে উদ্দেশ্য নিয়ে তৈরি করেছি সেই উদ্দেশ্যই মাপবে, অর্থাৎ সঠিক যথার্থতা মাপবে। এই ক্ষেত্রটাকে বলা হচ্ছে আপাত যথার্থতা বা ফেস ভ্যালিডিটি। তো দেখো আমাদের এগুলো ভাগ, কিন্তু মেন যেগুলো সেইগুলোকে আগে ভালো করে কিন্তু জানতে হবে, যেমন ভ্যালিডিটি, রিলিয়াবিলিটি, এর শ্রেণী বিভাগগুলো জানতে হবে, কিন্তু মেন জানতে হবে ভ্যালিডিটির কনসেপ্ট, রিলিয়াবিলিটির কনসেপ্ট, তার শ্রেণী বিভাগগুলো আমাদেরকে মিনিমাম কনসেপ্ট রাখতে হবে, অবশ্যই রাখতে হবে। আচ্ছা, রিলিয়াবিলিটি কি দেখব? রিলিয়াবিলিটি বা নির্ভরযোগ্যতা হচ্ছে একটা সুঅভিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। Reliability refers to the consistency of a test or measurement tool. Consistency, স্থিরতা থাকবে। It's given similar result under consistent conditions over time. অর্থাৎ এটা হচ্ছে অভিক্ষার নির্ভরযোগ্যতা বলতে এটা বোঝাচ্ছে যে যখন কোনো অভিক্ষা প্রয়োগ করা হয় কিন্তু কিছু সময়ের ব্যবধানে যদি অভিক্ষাটা আবার প্রয়োগ করা হয় তাহলে আগের পরীক্ষার রেজাল্ট পরের পরীক্ষার যে রেজাল্ট হয়েছে সেটাকে মিলিয়ে দেখে যদি একই মান দেয় তাহলে বলা হবে সেই অভিক্ষাটি নির্ভরযোগ্য। আবার একটু সহজ করে বলছি, দেখো তার আগে আমি একটু এখানে লেখাটা বলে দিই যে রিলায়াবিলিটি হলো একটি টেস্ট বা মাপনী যন্ত্র বা মূল্যায়ন পদ্ধতির স্থিরতা, ধারাবাহিকতা বা পুনরাবৃত্তি ফল। বলতে চাইছে এইটা টেস্টের বা মূল্যায়নের এমন একটা কৌশল যেখানে যে আগে যখন ইভালুয়েশন করা হয়েছিল যে রেজাল্ট করেছে শিক্ষার্থী, পরে যখন টেস্ট করা হচ্ছে কিছুদিন পরে সে একই যদি রেজাল্টের স্থিরতা থাকে তাহলে বলা হবে সেটা অভিক্ষার রিলিয়াবিলিটি। যেমন ধরো যে অমল নামের একজন শিক্ষার্থীকে ইতিহাসের একটি কোনো বাবর সম্পর্কে লিখতে দেয়া হয়েছিল বা টেস্ট নিয়েছিল বাবরের মানে সময়কাল সম্পর্কে, সে পরীক্ষা দিয়েছে, সে একটা রেজাল্ট করেছে একশোর মধ্যে সে পঁচাত্তর পেয়েছে। আবার কিছুদিন পরে যখন টেস্ট করা হলো যদি দেখা যায় যে সেই শিক্ষার্থী সেই আবার পরবর্তী সময় একই পরীক্ষা দিয়ে, একই পরীক্ষা থাকবে, একই পরীক্ষা দিয়ে যদি সেই রেজাল্ট করে পঁচাত্তর পায় বা তার একটু সামান্য আশেপাশে হয়, তার উপরে নির্ভর করে সেই অভিক্ষার রিলিয়াবিলিটি বা নির্ভরযোগ্যতা। দেখো রিলিয়াবিলিটি মানে হলো একই টেস্ট একই ফল একাধিকবার, একই টেস্ট প্রয়োগ হবে, এক একই ফলও দাঁড়াতে হবে এবং একাধিকবার সেই ফল দাঁড়াতে হবে। রিলিয়াবিলিটি হচ্ছে কনসিস্টেন্সি, স্ট্যাবিলিটি অ্যান্ড রিপ্রোডাক্টিবিলিটি এর উপরে গড়ে ওঠে। এই তিনটে পয়েন্ট খেয়াল করবে। এক্সাম্পল, আপনি যদি তিনবার জ্বর মাপেন, দেখো রিলিয়াবিলিটি কিরকম, দেখো আপনি একবার জ্বর মাপলেন আর প্রতিবার থার্মোমিটারে একশো এক ডিগ্রি দেখায়, তবে থার্মোমিটারটাকে আপনি রিলিয়েবল ভাববেন। যেমন ধরো আমার নিজে নিজে অনেক সময় ভাবি না যে আমার জ্বর হয়েছে, মনে হচ্ছে তাপমাত্রা এত, আমার একশো তিন চার জ্বর হয়ে যাবে, কিন্তু আমি মেপে দেখলাম আটানব্বই দেখাচ্ছে, বিশ্বাস করতে পারছি না আমি থার্মোমিটারকে। আমি আবার দিলাম, আবার দেখছি সেই আটানব্বই দেখাচ্ছে, তখন বলা হবে সেটা অভিক্ষার রিলিয়াবিলিটি। যেমন ধরো প্রথমে আটানব্বই দেখিয়েছে, তারপরে আবার একশো দুই দেখাচ্ছে, তার মানে সে অভিক্ষাটা রিলিয়েবল হয়নি, সঠিকভাবে প্রয়োগ হয়নি, সঠিকভাবে ব্যবহার করা হয়নি, তার মানে সে অভিক্ষাটা রিলিয়েবল হলো না। তো এইটা হচ্ছে আমাদের রিলিয়াবিলিটি। আচ্ছা, নেক্সট আমরা যাব types of reliability. Types of reliability গুরুত্বপূর্ণ বিষয়, যে রিলিয়াবিলিটি আবার ভাগ, যেমন টেস্ট রিটেস্ট, তোমরা এগুলো একটু দেখবে, সহজভাবে করা আছে, আমি মূল ব্যাখ্যাগুলো দিয়ে যাচ্ছি। টেস্ট রিটেস্ট একটা রিলিয়াবিলিটি পদ্ধতি, একই টেস্ট ভিন্ন সময়, মানে একই পদ্ধতিতে একই টেস্ট একই ব্যক্তি একই দলের উপরে দুবার প্রয়োগ করে দেখায় একই ফল মিলছে কিনা। তার মানে কি বলছে, সেই যে প্রশ্ন সেট আপ করে পরীক্ষা নেওয়া হয়েছিল শিক্ষার্থীর উপরে, সেই দলও এক একই দল থাকবে, একই ব্যক্তি থাকবে, আবার দ্বিতীয়বার প্রয়োগ করা হবে, সেই ধরনের টেস্টকে বলা হচ্ছে টেস্ট রিটেস্ট রিলিয়াবিলিটি। যেমন এক্সাম্পল, তপন ইংরেজি টেস্ট দিল সোমবার, এক সপ্তাহ পরে একই টেস্ট আবার দিল, যদি দুবারের স্কোর প্রায় একই থাকে তাহলে টেস্টটি নির্ভরযোগ্য। একটু ভালো করে এখানেগুলো খেয়াল করলেই ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো inter rater reliability, inter rater reliability দুই বা ততোধিক মূল্যায়নকারীর মিল, অর্থাৎ একই পদ্ধতিতে ভিন্ন ভিন্ন পরীক্ষক বা শিক্ষক যদি একই উত্তরপত্রে একই নম্বর দেন তবে সেটি হবে অভিক্ষাটির এন্টার রেটার রিলায়াবিলিটি। যেমন একটা অভিক্ষা দিয়েছে একজন শিক্ষার্থী, তার উত্তরপত্রকে দুজন শিক্ষার্থী দ্বারা মূল্যায়ন করা হলো এবং যদি একই নাম্বার মিলে তবে বলা হবে সেটা সেইটার নির্ভরযোগ্যতা তো, কিন্তু কোন ধরনের এন্টার রিটার রিলায়াবিলিটি সেটা যদি দুজন ইভ্যালুয়েশনকারীর রেজাল্ট একই আসে। যেমন এক্সাম্পল, দুজন শিক্ষক একটি রচনা পরীক্ষা করলেন, দুজনেই আট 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 দশ আট দশের আট দিলেন, তার মানে সেটা নির্ভরযোগ্য। আচ্ছা, প্যারালাল ফ্রম রিলায়াবিলিটি কি? দুটি আলাদা টেস্ট কিন্তু একই ধারণা, একই কনসেপ্টের উপরে একই ধারণার উপরে দুটো সমানভাবে টেস্ট তৈরি করা হলো এবং তাদের রেজাল্ট যদি কাছাকাছি হয় তাহলে বলা হবে সেটি রিলায়েবল। অর্থাৎ অনেক সময় এক এমন হয় যে একই বিষয়ের উপরে এক একই প্রশ্ন সংখ্যা রেখে প্রথমবারে তিরিশটা প্রশ্ন সংখ্যা, পরের বারে তিরিশটা প্রশ্ন সংখ্যা, কিন্তু একই কনসেপ্টের উপরে একই ইউনিটের উপরে করা হলো এবং তাদের কাঠিন্যের মানও একই রাখা হলো, দিয়ে টেস্ট করা হলো, তখন সেই যে টেস্টের রেজাল্ট পাওয়া যাবে সেটাকে বলা হয় প্যারালাল ফ্রম রিলায়াবিলিটি। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ইন্টারনাল কনসিস্টেন্সি। এটা কি না, ইন্টারনাল কনসিস্টেন্সি হচ্ছে প্রশ্নগুলির ভেতরের মিল বা সামঞ্জস্যতা। এই পদ্ধতিতে একটি টেস্টের সব প্রশ্ন যদি একই বিষয় বা ধারণা পরিমাপ করে সেটি ভালো ইন্টারনাল কনসিস্টেন্সি বোঝায়। অর্থাৎ একই পদ্ধতিতে একটি টেস্টের সব প্রশ্ন একই বিষয়ের উপরে কনসেপ্ট ফেলছে বা একই বিষয়ের উপরে প্রভাব ফেলছে। দেখো উদাহরণটা দেখলেই ভালোভাবে বুঝতে পারবে। একটি ব্যক্তিত্ব যাচাইয়ের টেস্টে দশটি প্রশ্ন রয়েছে যেগুলি সবই আত্মবিশ্বাস পরিমাপের জন্য। একটা ব্যক্তিত্ব টেস্ট, পার্সোনালিটি টেস্ট, এখানে দশটা প্রশ্ন রয়েছে যেগুলি সবই আত্মবিশ্বাস পরিমাপ করার জন্য ডিজাইন করা হয়েছে। আত্মবিশ্বাস কতটা ব্যক্তিদের আমরা দেখব। যদি সকল প্রশ্নের মধ্যে শক্ত সম্পর্ক থাকে, অর্থাৎ উত্তরদাতা প্রায় একইভাবে প্রতিক্রিয়া দেয়, তাহলে বলা যাবে টেস্টটির ইন্টারনাল কনসিস্টেন্সি। মানে সেই প্রশ্নগুলোর মধ্যে সেই কি যাচাই করবে না সবই তার আত্মবিশ্বাস যাচাইমূলক প্রশ্ন হবে। নেক্সট, স্প্লিট হাফ রিলায়াবিলিটি, টেস্টকে দুই ভাগে ভাগ করে ফলাফলের মিল। এই পদ্ধতিতে একটি টেস্টকে দুই ভাগে ভাগ করে দেখে হয় এবং উভয় অংশের ফলাফল মিলছে কিনা। একটা টেস্টকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়, যেমন ধরো তিরিশটা প্রশ্ন করা হয়েছে, মাঝে একটা ভাগ করে দেওয়া পনেরো পনেরো, এবং দুটোর মধ্যে মিলছে কিনা। এই ধরনের টেস্টের রেজাল্টকে মিল রাখা হয় যে দুটো টেস্টের মিল কি হচ্ছে, যদি মিলে তাহলে বলা হবে সেটাকে রিলায়াবিলিটি। কি ধরনের? Split half reliability. আমরা তাহলে আলোচনা করলাম দুটি গুরুত্বপূর্ণ, এক হচ্ছে সুঅভিক্ষার যে সমস্ত শর্ত আছে তার ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভ্যালিডিটি, রিলায়াবিলিটি, সেই দুটো আলোচনা করলাম। নেক্সট যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। আচ্ছা, এরপরে অবজেক্টিভিটি। অবজেক্টিভিটিতে কি দেখব? অবজেক্টিভিটি নৈ নৈব্যক্তিকতাও একটা গুরুত্বপূর্ণ সুঅভিক্ষার বৈশিষ্ট্য। যেমন objectivity means জাজ judging or assigning without persons bias or emotion. এটা যখন জাজমেন্ট করবা করা হবে তখন কোনো ব্যক্তিগত প্রভাব পড়বে না, ব্যক্তিগত প্রভাব মুক্ত অবস্থাকেই অভিক্ষার অবজেক্টিভিটি বা নৈব্যক্তিকতা বলে। এটা মূল পয়েন্ট।
এক হচ্ছে শিক্ষার্থীর, দ্বিতীয় শিক্ষকের কোনো ব্যক্তিগত প্রভাব পড়বে না। অভিক্ষা যখন দুজনেই প্রয়োগ করছে, শিক্ষকেরও ব্যক্তিগত প্রভাব পড়বে না, শিক্ষার্থী তার মন গড়া বিষয়গুলোকে উপস্থাপন করবে না। সেই ধরনের বিষয়টাকে বলা হচ্ছে অবজেক্টিভিটি অ্যান্ড নৈব্যক্তিকতা। দেখো, অবজেক্টিভিটি নৈব্যক্তিকতা মানে হলো ব্যক্তিগত পক্ষপাত, মতামত বা অনুভূতি থেকে মুক্ত। আমার ব্যক্তিগত প্রভাব পড়বে না এবং ব্যক্তিগত মতামত অনুভূতি মুক্ত পড়বে না। আমার যে অভিক্ষা টেস্টে যা যে উদ্দেশ্য হয়েছে সেটুকুই আমার বিচার করা, আমার কি মন যাচ্ছে সেটার উপরে নয়। পরীক্ষক ও মূল্যায়নকারী ব্যক্তিগত মত, পছন্দ অপছন্দ, অনুভব যে মূল্যায়নে প্রভাব ফেল না ফেলে। প্রশ্ন স্কোরিং, ফলাফল ব্যাখ্যা করার পদ্ধতি যেন সুস্পষ্ট, নির্ধারিত এবং সবার জন্য একই রকম হয়, এটা খেয়াল থাকবে। এক্সাম্পল, যদি দুজন শিক্ষক একই উত্তরপত্র একই মানদণ্ডে মূল্যায়ন করেন, একই নম্বর দেন, তাহলে সেটি নৈব্যক্তিক মূল্যায়ন। যেমন ধরো নৈব্যক্তিকতা খেয়াল করো, যেমন ধরো এসে টাইপ ইভ্যালুয়েশন, যেখানে শিক্ষার্থীকে বড় প্রশ্ন লিখতে হয়, সেখানে শিক্ষার্থীর ব্যক্তিগত প্রভাব পড়ে, শিক্ষকের ব্যক্তিগত প্রভাব পড়ে, কারণ শিক্ষার্থী তার ভুল ভালো অনেক সময় লেখে, নিজের মন গড়া কথা লেখার সুযোগ পায়। শিক্ষকও কোনো জায়গাতে দশের ভিতরে আট দিচ্ছে, আবার কোনো জায়গাতে সেই দশ দশ মার্কের প্রশ্নে সাত দিচ্ছে, বা অন্য কোনো শিক্ষক কেউ দশ দিচ্ছে দশের লেখাতে, কেউ আবার আট দিচ্ছে, কেউ সাত দিচ্ছে। কিন্তু যেগুলো এস যেগুলো আমরা অবজেক্টিভ টাইপ প্রশ্ন হয় এমসিকিউ, তাতে কিন্তু কেউ মন গড়া লিখতে পারছে না, শিক্ষার্থীও মন গড়া প্রভাব ফেলতে পারছে না, আর যে ইভালুয়েট করছে সেও মন গড়া কথা লিখতে পারছে না, কারণ সেখানে ফিক্সড অ্যান্সার। তার মানে অভিক্ষার নৈব্যক্তিকতা হলো সেই অবস্থা যেখানে শিক্ষক শিক্ষার্থীর কোনো ব্যক্তিগত প্রভাব পড়বে না, এটাই মূল বিষয়। নেক্সট আমরা চলে যাব আরো যে সমস্ত বিষয়গুলো রয়েছে। আচ্ছা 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 ওটা একটু আগে পরে হয়ে গেছিল। আচ্ছা নেক্সট, নর্ম, আদর্শমান। বলা হচ্ছে অভিক্ষার আদর্শমান একটা সুঅভিক্ষার বৈশিষ্ট্য। আদর্শমান কি না, নর্ম বা আদর্শমান হলো একটি নির্ধারিত মানদণ্ড বা গড় মান, আগে থেকে নির্ধারিত মান থাকবে বা গড় মান থাকবে, যার ভিত্তিতে কোনো কিছু বা কারো কার্যক্ষমতা মূল্যায়ন করা হয়। এটি এমন একটি মান যা সাধারণত একটি নির্দিষ্ট গোষ্ঠীর গড় আচরণ বা কর্মক্ষমতা বা ফলাফল বোঝাতে ব্যবহৃত হয়। যেমন যেটা বললাম যে আদর্শ মান হচ্ছে আগে থেকে পূর্ব নির্ধারিত ফিক্সড মান, যে তার ভিত্তিতে সেই শিক্ষার্থীর রেজাল্টকে বিবেচনা করা হবে, এটা রাখতে হবে। তা না হলে স্টুডেন্টরা এ করবে না যে এত পেতে হবে তবে পাস করবে, তা না হলে সে তার মন গড়া কাজ করবে। সেই জন্য অভিক্ষার ক্ষেত্রে একটা বড় বৈশিষ্ট্য যে আদর্শ মান নর্ম ঠিক করতে হবে, যে এই নর্মে আসতে হবে স্টুডেন্টদেরকে ইভ্যালুয়েশন করার পরে বা ইভ্যালুয়েশন মূল্যায়ন করার পরে এই নর্মে মিনিমাম আসতে হবে। তাহলে আদর্শ মান হচ্ছে পূর্ব নির্ধারিত একটা মান, একটা স্থির করে দেবে যে একশোর মধ্যে চল্লিশ পেতে হবে, ষাট পেতে হবে, তাহলে সেটা পূর্ব নির্ধারিত মান, যার ভিত্তিতে কোনো কিছুর বা কারো কার্যক্ষমতা মূল্যায়ন করা হয়। এটি এমন একটি মান যা সাধারণত নির্দিষ্ট গোষ্ঠীর গড় আচরণকে উপরে প্রভাব ফেলে। দেখো নিচের জায়গাটা দেখে নেবো, এটি হলো একটি স্ট্যান্ডার্ড বা বেঞ্চমার্কের সঙ্গে তুলনা করা সাফল্য, দক্ষতা বা কর্মক্ষমতা বিচার। বেঞ্চমার্ক বা স্ট্যান্ডার্ড খেয়াল করো, বেঞ্চার বেঞ্চমার্ক মানে একটা নির্দিষ্ট মান। বেঞ্চমার্ক মানে ধরো একটা ক্লাস সেভেনের আশি জন স্টুডেন্ট আছে, তার ভিতরে পরীক্ষা দিয়েছে, একটা বেঞ্চমার্ক ঠিক করা হলো যে এত পেতে হবে, তো সেটা হচ্ছে বেঞ্চমার্ক। যেমন এক্সাম্পল, একটি পরীক্ষায় একশো জন শিক্ষার্থীর মধ্যে গড় নাম্বার একশো জন পরীক্ষা দিচ্ছে, কিন্তু গড়ে কত? কারণ একশো জন শিক্ষার্থী কেউ নব্বই পঁচানব্বই পেতে পারে, কেউ আশি পেতে পারে, কেউ তিরিশও পেতে পারে, কেউ আর ফেল করতে পারে, কুড়িও পেতে পারে, কিন্তু তাদের গড় একটা, মানে গড় কি হয়, পুরো রেজাল্টকে যোগ করে যতজন পরীক্ষা দিচ্ছে সেটাকে ভাগ করতে হয়, সেটা গড় বেলায় মিনের ক্ষেত্রে হয় আনগ্রুপ ডাটা, তো এটা গড়। তাহলে পঁয়ষট্টি হলো পরীক্ষার আদর্শ মান বা নর্ম। যদি তুমি পঁচাত্তর পাও তাহলে তুমি গড় মানে হচ্ছে ভালো। তার মানে বুঝতে বোঝা যাচ্ছে বিষয়টা যে নর্ম আসলে কি। এবার ইউজাবিলিটি, ইউজাবিলিটি বা ব্যবহারযোগ্যতা কি, যে অভিক্ষা একটা তৈরি করা হয়েছে, অভিক্ষা পদ, অভিক্ষার টেস্ট একটা তৈরি করা হয়েছে, কিন্তু অভিক্ষাটা জনসামার্থে বা সবার সামনে কতটা গ্রহণযোগ্য বা সেটা কতটা সহজে ব্যবহার করা যায়। একজন ব্যক্তি একটা অভিক্ষা তৈরি করছে কিন্তু সেটা প্রয়োগ করাই কষ্ট, কঠিন, কষ্টকর, তাহলে সেটা ঠিক নয়। যেমন ধরো একটা বলছি, যেমন থার্মোমিটার, থার্মোমিটার কিভাবে ইউজ করতে হয়, যে কোনো একটা অংশে চেপে ধরে আমরা কি করি, বাহুর মধ্যে চেপে ধরে সেটা তাপমাত্রা বোঝার চেষ্টা করি। কিন্তু এখন বর্তমানে ডিজিটাল কি হচ্ছে, কপালে ধরে নিলেই হয়ে যাচ্ছে, তার মানে সেটা আরো বেশি ব্যবহারযোগ্য হয়ে উঠেছে। তার মানে যে অভিক্ষা যত সহজে প্রয়োগ করা যাবে তত তার ব্যবহারযোগ্যতা বাড়বে। তার মানে যখন অভিক্ষাটা তৈরি করা হবে তখন খেয়াল করতে হবে যেটা সেটা সহজে ব্যবহার করা যাচ্ছে কিনা। তাই অভিক্ষার একটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে ইউজাবিলিটি, সেটা ব্যবহারযোগ্যতা ভালো থাকতে হবে। যেমন how easily and effectively a test can be used, কোনো অভিক্ষাকে কত সহজে এবং কত এফেক্টিভলি আমরা ইউজ করতে পারি, and how applicable it is or real life situation, real life সিচুয়েশনে কতটা সহজে সেটা অ্যাপ্লিকেবল হয়, এই জায়গাটা। অভিক্ষার ব্যবহারযোগ্যতা বা ইউজাবিলিটি অফ এ টেস্ট বলতে বোঝায় বোঝানো হয় একটি অভিক্ষা বা মূল্যায়ন পদ্ধতি কতটা সহজ, কার্যকারী এবং মানে বাস্তব সম্মতভাবে ব্যবহার করা যায়, বিশেষ করে শিক্ষক, শিক্ষার্থী এবং গবেষকের দৃষ্টিকোণ থেকে। তারা বলছে যে সেটা কতটা সহজে ব্যবহার করা যায়, কতটা সহজে কার্যকারী করা যায়। এক্সাম্পল, একজন শিক্ষক তার শিক্ষার্থীদের গণিত শেখার অগ্রগতি যাচাই করতে চায়, তার জন্য সে তিনি দুটি অভিক্ষা প্রস্তুত করেছেন। টেস্ট এ সহজ, কম সময় শেষ করে যায়, স্বল্প খরচে নেওয়া সম্ভব। বি টেস্ট অনেক জটিল, বেশি সময় লাগে, স্কোরিং করা কঠিন। তাহলে এক্ষেত্রে কি হবে, টেস্টের এর ইউজাবিলিটি বেশি হবে, কারণ সেটা সহজে গ্রহণ প্রয়োগ করা যাচ্ছে এবং তার গ্রহণযোগ্যতা অনেক বেশি, সেটা ইউজাবিলিটি। এটাও একটি সুঅভিক্ষার বৈশিষ্ট্য বা শর্ত। আরও কিছু আছে আমরা দেখে নেব।
যেমন পরিমিততা, ইকোনমি। ইকোনমিটা হচ্ছে কি না একটি অভিক্ষা কতটা কম খরচে, এটাও খেয়াল করা হয়। যেমন ধরো কেউ একজন ব্যক্তি, আমরা যখন পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে দেখি army alpha, army beta, Stanford Binet Simon scale, বা আমি ব্যক্তিত্ব পরিমাপের হচ্ছে থিয়ামেটিক অ্যাপ্রিসেপশন টেস্ট, তারপরে আমাদের হচ্ছে রসার কালির ছাপের অভিক্ষা। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, ব্যক্তিত্ব অভিক্ষা তৈরি করেছি, একটা থিয়ামেটিক অ্যাপ্রিসেপশন টেস্ট, একটা কালির ছাপের অভিক্ষা হলো রসার। এবারে এই দুটো টেস্টে দেখা গেল যে অভিক্ষা টেস্ট করতে চাইছি, দুটোর উদ্দেশ্যেই ব্যক্তিত্ব টেস্ট করা, কিন্তু দেখা গেল থিয়ামেটিক অ্যাপ্রিসেপশন টেস্ট প্রয়োগ করতে অনেক বেশি সময় লাগছে, অনেক বেশি খরচ হচ্ছে। তাহলে যে সমস্ত ইনস্টিটিউশন, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ব্যক্তির ব্যক্তিত্ব পরিমাপ করতে চাইবে, সে কোনটাকে গুরুত্ব দেবে? গুরুত্ব দেবে অবশ্যই যেটা কম খরচ কিন্তু একই মাপছে। তাহলে আমি বেশি কেন খরচ করতে যাব? আমি যদি দুটো ওষুধ কিনি এবং দুটো ঔষধের দাম যদি ডিফারেন্স কিন্তু কাজ এক, তাহলে আমি কোন ওষুধটা নেব? কাজ একই, সাইড এফেক্টও একই, তাহলে আমি কোনটা নেব? কম খরচটাই নেব। সেই রকমই আমাদের অভিক্ষার ক্ষেত্রেও যে পরিমিততা মানে কোনো অভিক্ষা কতটা কম খরচে, কম সময়ে, কম সম্পদ ব্যবহার করে কার্যকারীভাবে সম্পন্ন করা যায়। আচ্ছা, নেক্সট আলোচনা করছি, তার আগে অবশ্যই যদি ভালো লাগে একটু কমেন্ট করবে আর একটু লাইক করবে, আর কোনো বিষয়ের উপরে যদি ভিডিও করতে হয় অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবে। আরেকটা বিষয়, তোমরা কে কতটা চর্চায় আছো একটা বিষয় আমি বলি, যে ধরো একটা আমি হোমওয়ার্ক দিয়ে রাখছি এইখানে, যে আমাদের মেজারমেন্ট স্কেল রয়েছে, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, নমিনাল, অর্ডিনাল, রেশিও, ইন্টারভ্যাল। এই যে মেজারমেন্টের scale nominal, ordinal, ratio, interval, এই শ্রেণীবিভাগটি কোন ব্যক্তি করেছেন একটু কমেন্ট সেকশানে জানাবে। যারা অ্যাক্টিভলি যুক্ত আছে তারা অবশ্যই জানাবে পড়াশোনার সঙ্গে। আচ্ছা, example high economy, high economy এটা প্রথমটা দেখছি, দুটোই high economy, low economy. High economy একটি কুড়ি মিনিটের অনলাইন এমসিকিউ টেস্ট কম খরচে দ্রুত ফল পাওয়া যায়। লো ইকোনমি একাধিক ধাপে নেওয়া লিখিত পরীক্ষা বেশি বেশি সময়, বেশি খরচ, শিক্ষকের বেশি শিক্ষক দরকার হয়। এখানে ইকোনমি মানে শুধু টাকা খরচের বিষয়টা বলছে না, যে হাই ইকোনমি যত ভালো, পরিমিততা। এইখানে ইকোনমি কথাটা শুধু অর্থ খরচের অর্থ বলছে না, পরিমিততা, অর্থাৎ হাই ইকোনমি থাকতে হবে। একটি কুড়ি মিনিটের অনলাইন এমসিকিউ টেস্ট কম খরচে প্রয়োগ করা যায়, তার মানে হাই ইকোনমি থাকতে হবে, হাই ইকোনমিটাকেই অ্যাকসেপ্ট করা হবে। তো আজকে যেটা আমি তোমাদের সামনে আলোচনা করলাম সেটা হচ্ছে সু অভিক্ষার বৈশিষ্ট্য বা শর্ত। নেক্সট আমরা এই ইউনিটের উপরে এসএসসি নাইন ইউনিটের উপরে আরও অনেকগুলো ভিডিও করতে হবে বা আলোচনা করতে হবে, আমরা ধাপে ধাপে করব। এর আগে যে দুটি ভিডিও এই ইউনিটের উপরে করেছি সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু দেখে নেবে। আর প্রত্যেকেই কম টাইম ভালোভাবে চর্চা করো, প্রিপারেশন করো। যদি আমার কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া আছে, আমার সঙ্গে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে নেবে। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সার্বিক সাফল্য কামনা করি। Thank you.